নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। banglar khobor ki নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। তৃতীয় দফার নির্বাচনের আগে গরমের সঙ্গে পাল্লা দিয়ে চলছে রাজনীতির পারদ। নির্বাচনী ময়দানে শাসক বিরোধী তরজাও চলছে। কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন খোদ তৃণমূল নেত্রী। অন্যদিকে অধীর চৌধুরী তিনি ব্যাট করছেন কাদের হয়ে না BJP র হয়ে। রাজনীতির আনাচে কানাচে বাংলার অলিন্দে কি ঘটছে সব নিয়েই দেখুন banglar khobor ki। তৃণমূল কংগ্রেসের পরিবর্তে BJP কে ভোট দেওয়ার ডাক দিলেন অধীর চৌধুরী, তাতে তেলে বেগুনে জ্বলে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়েই নাম না করে অধীরকে বিঁধলেন তিনি। আর এই নিজের যখন মন্তব্য, অর্থাৎ অধীর চৌধুরীর এই মন্তব্যের পর রিপাবলিক বাংলা যখন লাগাতার প্রশ্ন করে, তখনই মেজাজ হারান বহরমপুরের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। দেখুন।
কংগ্রেস এবং বামকে জেতানো জরুরি। কংগ্রেস এবং বাম যদি না জেতে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আঘাত খাবে। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো BJP কে ভোট দিয়ে দিন আপনারা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো BJP কে ভোট দিয়ে দেওয়া।
আগুনে যেন ঘি পড়েছিল। এই বক্তব্য শোনার পরে বেজায় চটেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
টাকা দেবেন স্টেটকে ক্ষতিপূরণ হিসেবে।
কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেনের সমর্থনে সভা করতে যান অধীর রঞ্জন চৌধুরী। সেখানেই মন্তব্য করেন অধীর। এরপরই বড়োয়া সভা থেকে বহরমপুরের কংগ্রেস প্রার্থীকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা এখন না, বহরমপুর থেকে এখানে এত দূর টানা যাবে না। মেডিকেল কলেজের নিয়ম হচ্ছে ছ বেডেড হসপিটাল থাকা উচিত।
অধীরের গড়ে দাঁড়িয়ে নাম না করেই তোপ তৃণমূল নেত্রীর।
তার BJP র সবচেয়ে বড় সাপোর্টার আজকে যে, সে হচ্ছে আপনাদের এখানকার ক্যান্ডিডেট কংগ্রেসের। আমিও তো একদিন কংগ্রেস করতাম, সিপিএম কংগ্রেসের জোট দেখেই চলে এসেছিলাম, আর তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম। কেরালায় কুস্তি আর এখানে দোস্তি।
কে কার বি টিম তা নিজেরাই জানে না তৃণমূল কংগ্রেস সিপিএম, এই বলে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার।
এখন অধীরদা কোন সেন্সে বলেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা ঠিক BJP কোনো অবস্থাতে দেশের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করবে না। তৃণমূল তো করতে পারে। আমরা দেখতে পাচ্ছি শেখ শাহজাহানকে বাঁচানোর যে মরিয়া চেষ্টা, বিদেশ থেকে বন্দুক নিয়ে সেটাও তাকে বাঁচানোর চেষ্টা, এই চেষ্টা তো বোঝাই যাচ্ছে দেশ বিরোধী চেষ্টা।
এদিকে রাজ্যে যখন অধীরের মন্তব্যের সমালোচনার ঝড়, তখন বুধবার রিপাবলিকের প্রশ্নে মেজাজ হারালেন অধীর, হয়ে উঠলেন মারমুখী।
দাদা, লালগোলাতে লালগোলাতে আপনি বলেছেন যে তৃণমূল না, দাদা, লালগোলাতে আপনি বলেছেন যে তৃণমূল না যেতে পারলে BJP কে যেতে হবে, কি বলবেন দাদা? দাদা দাদা কি বলবেন?
যা বলেছি আমি দেখে
কি?
নির্বাচনের আবহে অধীরের মন্তব্যে রাজ্য রাজনীতিতে ঝড়। যদিও রাজনৈতিক মহলের দাবি, তৃণমূলের ভোট কাটতেই BJP কে ভোট দেওয়ার কথা বলেছেন অধীর। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি ও সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
অধীর চৌধুরীর মন্তব্যের পর তোলপাড় রাজ্য রাজনীতি, আর এর মাঝেই বুদ্ধিজীবীদের এক হাত নিলেন দিলীপ ঘোষ। শহর কলকাতায় দাঁড়িয়ে BJP কে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছিলেন বুদ্ধিজীবীদের একাংশ। তা নিয়ে এবার দিলীপ ঘোষের রোষানলে পড়লেন তারা। বুদ্ধিজীবীদের প্রতি তীব্র কটাক্ষের সুর শোনা গেল বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী দিলীপ ঘোষের গলায়।
এরা মানে বেতনভোগ বা গৃহপালিত বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বানানো হয়েছে।
BJP কে ভোট না দেওয়ার আহ্বান জানান বুদ্ধিজীবীদের একাংশ। এবার বুদ্ধিজীবীদের মন্তব্যের পাল্টা দিলেন দিলীপ ঘোষ। সরাসরি আক্রমণ শানালেন বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী দিলীপ।
বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছে, সব তাঁবেদার আছে, যারা যারা এদের টাকা খেয়েছে, ওদের টাকা খেয়েছে, সুবিধা নিয়েছে, মমতা ব্যানার্জির কাছে পুরস্কার নিয়েছে, তারা তো বলবেই ওদের ওদের ভোটে BJP যেতে না ওই বুদ্ধিজীবীদের। এরা মানে বেতনভোগ বা গৃহপালিত বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বানানো হয়েছে। BJP র ওদের ভোট লাগবে না, সমাজ আমাদের ভোট দিয়ে যেতে হবে, তখন বুদ্ধিজীবীরা কোথায় যায় দেখবো।
আর সেই সুযোগ পেয়েই দিলীপ ঘোষকে কটাক্ষ করতে ছাড়েননি পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার।
ওনার কথার কোনো ওপর মন্তব্য করব না, কারণ আমি মনে করি না মন্তব্যের প্রয়োজন আছে। এটা কোনো ওনার কি বলছেন সেটা নিয়ে আমি কেন মন্তব্য করব? আমাদের কাছে বুদ্ধিজীবীরা সম্মানীয়। হ্যাঁ, আমি বুদ্ধিজীবী নয়, ওদের থেকে অনেক কম বুদ্ধি আমার, কিন্তু আমি তাদের সমালোচনা করি না। এখন।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের দুই প্রতিদ্বন্দ্বী কীর্তি আজাদ ও দিলীপ ঘোষকে বারবার বাগযুদ্ধে জড়াতে দেখা গিয়েছে। বিতর্কিত মন্তব্যে একাধিকবার খবরে এসেছেন দিলীপ। এবার বুদ্ধিজীবীদেরও রেয়াত করলেন না BJP র এই দাপুটে নেতা। দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
প্রার্থী পদে নাম ঘোষণা হওয়ার পর থেকে বাকযুদ্ধ তাদের কিছুতেই থামছে না। এ বলে আমায় দেখ তো বলে আমায়। বর্ধমান দুর্গাপুর সরগরম BJP প্রার্থী দিলীপ ঘোষ বনাম তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের বাকযুদ্ধে। লাগাতার এ ওকে আক্রমণ করছে তো পাল্টা এ ওকে আক্রমণ করছে। এক কথায় সম্মুখ সমরে চলছে শেয়ানে শেয়ানে টক্কর।
पागल की न बोले और छागल की न खाए, पागल की न बोले और छागल की न खाए।
দিলীপ ঘোষকে বেনজির আক্রমণ বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের। মঙ্গলবারে গানের সুরে তৃণমূলকে আক্রমণ করেছিলেন দিলীপ ঘোষ।
परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के। TMC এই গানটা গাইবে তেরো তারিখের পরে।
আর দিলীপ ঘোষের এই গান গাওয়া নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না কীর্তি আজাদ।
देखिए, हम पागल लोगों के बारे में बात नहीं करते। पागल लोग कुछ से कुछ होते हैं। इस बंगाल में ऊपर नमकीन भंडार खा खा के सुअर का चर्बी चढ़ गया है। तो चाहेंगे आपके माध्यम से नरेंद्र मोदी जी को कहेंगे कि उनका थोड़ा ये इसका इलाज करवा दें, नहीं तो हम तृणमूल के कर्मी मिलकर के चंदा इकट्ठा करके उनका इलाज करवा दें।
নমিনেশন জমা দেওয়ার দিন ত্রিশূল হাতে দেখা গিয়েছিল BJP প্রার্থী দিলীপ ঘোষকে। আবার হনুমান জয়ন্তীর দিন কাঁধে তুলে নিয়েছিলেন গদা। আর দিলীপ ঘোষের এই রূপ নিয়েও দেদার আক্রমণ কীর্তি আজাদের।
हमारा गदा, हमारा त्रिशूल मंदिर में स्वच्छ, साफ और पवित्र रहना चाहिए। उसको खराब नहीं, उसको अपवित्र नहीं करना चाहिए।
বিরোধীদের এত কটাক্ষের পরেও মানুষের আপদে বিপদে পাশে থাকতে দেখা গেল BJP প্রার্থী দিলীপ ঘোষকে। সদ্য মাকে হারিয়েছেন বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী। তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেল দিলীপ ঘোষ ও BJP বিধায়ক লক্ষণ ঘড়ুইকে। যতই বিতর্ক হোক, যতই শাসক দল আক্রমণ শানাক, দিলীপ ঘোষ আছেন স্বমহিমাতেই। রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
তীব্র তাপপ্রবাহ, কিন্তু তাতে কি, গরমের দাবদাহকে একেবারে ক্লিন বোল্ড করে প্রচারের ময়দানে ছক্কা হাঁকালেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। BJP প্রার্থীদের সমর্থনে বোলপুর ও বর্ধমানের একাধিক জায়গাতে মহাপ্রচার সেরেছেন মিঠুন চক্রবর্তী। তবে আজ তার এই বোলপুরের প্রচার ছিল নজর কাড়া। এর আগে একাধিক জায়গাতে তিনি করেছেন প্রচার। এবার দুর্নীতিতে ভরে যাওয়া শাসক দলের ঘাসফুলকে উপড়ে পদ্ম ফোটানোর বার্তাও দিয়েছেন মহাগুরু।
আমি সবসময় বলি, আমি রাজনীতি করি না, আমি মানুষ নীতি করি।
ঠিক এভাবেই নির্বাচনী প্রচারে মানুষের মন জয় করেছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। BJP প্রার্থীর সমর্থনে জোর প্রচার, বোলপুরে মহাপ্রচারে সামিল মহাগুরু মিঠুন চক্রবর্তী।
ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা?
বোলপুর লোকসভা কেন্দ্রের অভিরামপুরে প্রার্থী প্রিয়া সাহার সমর্থনে নির্বাচনী সভামঞ্চে একাধিক ইস্যুতে একেবারে রণংদেহী মেজাজে BJP র তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী। দুর্নীতি ইস্যুতে ফের একবার শাসক দলকে তুলোধনা করলেন মহাগুরু।
যতদিন কারাপশন বেঁচে থাকবে ততদিন ওনার রাজত্ব থাকবে। উনি চাইলে তো একদিনে কারাপশন বন্ধ হয়ে যাবে, হবে না? কিন্তু উনি করবেন না। উনি জানেন যেদিন কারাপশন বন্ধ হয়ে যায় তাহলে আমি গেলাম। আমি চ্যালেঞ্জ করে বলছি কে তৃণমূলের ninety percent directly or indirectly they are corrupt.
পাশাপাশি ইভিএম নিয়ে শাসককে জবাবও দিয়েছেন মহাগুরু।
ইভিএমটা এত ভালো মেশিন আর কোথাও পাওয়া যায় না, এই ইভিএমটাই BJP শাসিত রাজত্বে। আরে সব জায়গার মেশিন এটা, এটা কি এক জায়গার? সেখানেও তো ভোট পড়েছে, এগেনস্ট BJP ও তো ভোট পড়েছে, তাহলে সেগুলো কি?
অন্যদিকে রোদ গরম উপেক্ষা করে দলের স্বার্থে তিনি যে কাজ করছেন তারও একবার স্পষ্ট করলেন মহাগুরু।
সবাই কিছু পাওয়ার জন্যই পার্টি করে, তাহলে পার্টিটা দেখবে কে? সবাই কিছু পাওয়ার জন্যই এসছে, কিন্তু কিছু লোককে থাকতে হবে পার্টিটাকে দেখার জন্য। আমি তার মধ্যে একজন।
এখনো তিনি চিরসবুজ, তাই তো গরমকে তুড়ি দিয়ে মানুষ নীতি মেনেই পথে নেমেছেন বাংলার মহাগুরু। তনয়া ঘোষ ও সন্তোষ দাস, রিপাবলিক বাংলা। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় নির্বাচন ঘাটাল লোকসভা কেন্দ্রে। তার আগে প্রতিদিনই চলছে জোর কদমে প্রচার। একদিকে অভিনেতা দেব ব্যস্ত নিজের সাংসদ পদকে ধরে রাখতে, অন্যদিকে সাংসদ পদ দখলে লড়াইয়ে নেমে পড়েছেন BJP প্রার্থী হিরণ চ্যাটার্জি। আগে প্রচারের ময়দানে একাধিক ইস্যুতে দেবের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন BJP প্রার্থী হিরণ চ্যাটার্জি। এবার সেই হিরণকেই খোলাখুলি চ্যালেঞ্জ জানালেন দেব। ক্ষমতা থাকলে কেন্দ্রীয় সরকারের দশটি কাজের কথা উল্লেখ করুন। এক কথায় হিরণের দিকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী।
গত দশ বছরে বিরোধী দল কেন্দ্র সরকারে আছে। আমার বিরোধী দলের যিনি প্রার্থী আছেন, একটাই প্রশ্ন আমি বলছি, মঞ্চে যেখানে যাবেন কাল থেকে, উনি শুধু কেন্দ্র সরকারের গত দশ বছরের শুধু দশটা কাজ বলুন, এইটা কেন্দ্র সরকার করেছে, এই সরকার এই কাজটা অন্য কোনো সরকার তার আগে করেনি। ও যদি বলতে পারে, আপনারা যা বলবেন আমি তাই করবো। দশটা এমন কাজ গরিব মানুষের জন্য, যেন গরিব মানুষের উপকার হয়েছে, যদি বলতে পারে তাহলে এমনি ভোটে জিতে যাওয়া উচিত। কারণ নির্বাচনটা দেব কত বড় মানুষ, কত বড় চোর বা দেব কি সেটার জন্য নির্বাচন নয়। এই দেশটাকে চোরের হাত থেকে বাঁচাতে হবে, যে দেশটাকে বিক্রি করে দিয়েছে গত দশ বছর ধরে। এই নির্বাচনটা সেই নির্বাচন।
রাজনীতির উত্তাপের ছবি তো লাগাতার দেখাচ্ছি আমরা, তার সঙ্গে পাল্লা দিয়ে প্রকৃতির উত্তাপও কম নেই। তবে তীব্র দাবদাহের মধ্যে খানিকটা স্বস্তির বৃষ্টি। কালবৈশাখী ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিতে ভিজেছে দুই মেদিনীপুর। অন্যদিকে তাপপ্রবাহে জেরবার দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা। তবে হাওয়া অফিসের আকাশবাণী খুব শীঘ্রই দাবদাহ থেকে রেহাই পেতে চলেছে রাজ্যবাসী। জেলায় জেলায় নামবে বারিধারা। আগামীকাল বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনার কথা শোনানো হচ্ছে। এর পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও।
চাঁদি ফাটা রোদ্দুরে হার মানছে ছাতাও, প্রতি মুহূর্তে শুকিয়ে কাঠগলা। তাপমাত্রায় কলকাতাকে টেক্কা দিচ্ছে জেলা, চলছে তীব্র তাপপ্রবাহ, নাজেহাল রাজ্যবাসী। তারই মাঝে স্বস্তির বৃষ্টি দুই মেদিনীপুরে। আজও সকালের দিকে পশ্চিম মেদিনীপুরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তবে বিকেল হতেই চন্দ্রকোনায় শুরু হয় স্বস্তির বৃষ্টি। ক্ষণিকের জন্য হলেও গরম থেকে রেহাই পান জেলাবাসী। অন্যদিকে বিকেল চারটে নাগাদ পূর্ব মেদিনীপুরে এলো স্বস্তির বৃষ্টি। কোথাও ঘন কালো মেঘ, কোথাও দমকা হাওয়া। কালবৈশাখীর দাপটে ভেঙে পড়ে বহু গাছ। গাছ ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে পর্যটকদের গাড়ি, এলাকার দোকান। অল্পের জন্য রক্ষা পান দীঘায় ঘুরতে আসা পর্যটকরাও।
এই দীর্ঘদিন থেকে গরমের জন্য আমরা হাঁসফাঁস প্রচণ্ড কষ্ট পেয়েছি। একটু বিকালে বৃষ্টি এবং ঝড় হওয়ার পর তাপমাত্রা অনেকটা কমেছে, আমরা খুব খুব স্বস্তিতে আছি।
এখন কিরকম মনে হচ্ছে?
সূর্যের তাপ যেন আগুনের সমান, গা জ্বালা করছে মানুষের। দাবদাহের শিকার পশু পাখিরাও। নদিয়ায় প্রাণ ওষ্ঠাগত দশা। শুধু নদিয়াই নয়, প্রখর রোদে গলদঘর্ম অবস্থা বাঁকুড়াবাসীরও।
তাপে পুড়ছে বাঁকুড়া, ঠান্ডা পানীয়তেই ভরসা রেখেছে সাধারণ মানুষ। এই মরশুমে এখনো পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গেছে বাঁকুড়া জেলাতে পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সাধারণ মানুষ থেকে শুরু করে বাঁকুড়াবাসী তারা কিন্তু একটা নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছে।
বাঁকুড়ার সঙ্গে পাল্লা দিচ্ছে পুরুলিয়াও। তীব্র গরমে জলকষ্টে ভুগছে পুরুলিয়াবাসী।
একেবারে তীব্র এই যে গরম, তাতে নাজেহাল পরিস্থিতি জেলাবাসীর। নলবাহিত পানীয় জল যে সরবরাহ করত পৌরসভা, তা কিন্তু একেবারে অনিয়মিত হয়ে গেছে। কারণ ভূগর্ভস্থ যে জল, সেই জল কিন্তু ইতিমধ্যেই নিচে নেমে গেছে। একদিকে এই জল সমস্যা, অন্যদিকে তীব্র দাবদাহ, তাতে নাজেহাল পরিস্থিতি জেলাবাসীর।
পুরুলিয়ার পাশাপাশি ঝাড়গ্রামেও তীব্র গরম, নাজেহাল জেলাবাসী।
দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। ঝাড়গ্রামেও তাপপ্রবাহের সতর্কতা, লাল সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বেলা বাড়ার সাথে সাথে রাস্তাঘাট একেবারে শুনশান হয়ে যাচ্ছে, জনমানবহীন হয়ে উঠছে রাস্তা।
আসানসোলের চিত্রটাও একই রকম, চুয়াল্লিশ ডিগ্রিতে ফুটছে আসানসোল।
তাপমাত্রার যে পারদ তা কিন্তু চটচট করে ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে একেবারেই। গত বেশ কয়েকদিন ধরেই এই আসানসোল শিল্পাঞ্চলের তাপমাত্রা গিয়ে ঠেকেছে চুয়াল্লিশ ডিগ্রিতে। এদিনও দেখা যাচ্ছে যে সকাল থেকেই খেলার মাঠ হোক বা রাস্তাঘাট বা দোকানের আড্ডা, সকাল থেকেই দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সেই সব জায়গাগুলো ফাঁকা।
তবে হাওয়া অফিসের পূর্বাভাস, খুব শীঘ্রই দাবদাহ থেকে রেহাই পেতে চলেছে বাংলা। রাজ্যবাসীর গলদঘর্ম দশা কাটিয়ে জেলা জুড়ে নামবে স্বস্তির বৃষ্টি। Republic Bangla.
Breaking নিউজের দিকে অধীরের BJP কে ভোট দেওয়ার মন্তব্যকে বিকৃত করা হয়েছে এমন অভিযোগকে সামনে রেখে কমিশনে নালিশ জানালে বহরমপুরের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ভাস্কর বসু রয়েছে আমাদের সঙ্গে। ভাস্কর,
দেখো, যে ভিডিওকে নিয়ে এত বিতর্ক এবং তৃণমূলের নেতৃত্বের তরফ থেকে যে ভিডিও এক্স পোস্ট করা হয়েছে, সেই ভিডিও বিকৃত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃতি ঘটানো হয়েছে এমনটাই অভিযোগ কিন্তু করছে কংগ্রেস। যে কারণে ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে উপযুক্ত পদক্ষেপের দাবি জানিয়ে আবেদন জানানো হয়েছে কংগ্রেসের প্রার্থী বহরমপুর থেকে অধীর চৌধুরীর তরফ থেকে। তার পাশাপাশি যারা এক্সপার্ট তাদের সাহায্য কিন্তু কংগ্রেস নিতে চলেছে যে কোন সূত্র থেকে এই ভিডিও টি পোস্ট করা হয়েছে বা এই ধরনের ভিডিও অন্তত কংগ্রেস যেটা দাবি করছে যে বিকৃত ভিডিও, সেই ভিডিও পোস্ট করা হয়েছে, সেই সূত্র খুঁজে বের করার, যাতে পরবর্তী ক্ষেত্রে আইনি সাহায্য নেওয়ার ক্ষেত্রেও কংগ্রেসের অনেকটা সুবিধা হয়।
বেশ,
সেই কারণেই নেতৃত্ব তারা বিশেষজ্ঞদের সাহায্য চাইছেন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রতিনিধি ভাস্কর বসুর সঙ্গে।